নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পিঙ্কি আবার এসে বলছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো পাটের শাক। তো পাটের শাকটা আমি কি করে বানাই দেখো। এই রেসিপিটা আমার শ্বশুরবাড়িতে এইভাবেই পাটের শাক বানায়, আমার বাপের বাড়িতে অন্যভাবে বানায়। তো আমার শ্বশুরবাড়িতে আজকে যেভাবে বানায় আমি তোমাদের সেভাবেই বানিয়ে দেখাবো। তো পাটের শাকটা আমি এবার কেটে নিই, দেখে নাও। তো পাটের শাকটা কুচোনো হয়ে গেছে দেখো বন্ধুরা।
তো পাটের শাকের জন্য কড়াইয়ে আমি এক গ্লাস জল দিয়ে দেবো। জলে সেদ্ধ করে করে আমার শ্বশুরবাড়িতে পাটের শাকটা। তো জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। জলটা এবার ফুটতে হবে একটু, তো জলটা একটু ফুটুক। তো এই দেখো বন্ধুরা, জলটা ফুটছে। এবার জলের মধ্যে পাট শাকগুলো দিয়ে দেবো। এবার শাকটা একটু সেদ্ধ হোক, আমি একটা বাসন দিয়ে প্লেট দিয়ে ঢেকে দেবো। এই দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে ঢেলে নেবো। শাকটাকে ঢেলে নিয়েছি। এবার এই কড়াইতেই তেল দিয়ে দেবো শাকটা সোমবার দেওয়ার জন্য। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার অল্প দুটো রাঁধুনি ফোড়ন দেবো। আপনি এর মধ্যে রসুনও দিতে পারেন, আমি আজকে রসুনটা দিচ্ছি না। এর মধ্যে রসুন দিলেও খেতে ভালো লাগে। এতে আমি এক চিমটি হলুদ দিয়ে দেবো। এবার শাকটা ঢেলে দেবো, শাকটা নাড়িয়ে দেবো। এইভাবে একদিন পাট শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, পেছল পেছল। একটু পরে পরে একটু নাড়িয়ে দিতে হবে শাকটা। তো বন্ধুরা, তোমরা কি এভাবে কোনো দিনও শাক খেয়েছো পাটের শাক রান্না করে? আমাকে কমেন্টে জানিও। আর এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে ভালোই লাগে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।